শুন, কান খুলে শুনে রাখ, তোর আমি বলে যাইতাছি, যদি আমি শুনি যে তোর একটা ছেলে সন্তান হয়েছে তাহলে মনে রাখিস যত টাকা পয়সা কামাই করবো সব আমি তোর অ্যাকাউন্টে পাঠাবো। আর যদি শুনি যে তোর মাইয়া হয়েছে, বিদেশ থাইকা তোর আমি খোলা তালাক দিব, কথাটা মনে রাখিস।
আমার মাইয়া বাইসা আছে, আমার মাইয়া বাইসা আছে। মারে, তুই আমারে মাফ কইরা দিস. আমি আমার সংসার বাঁচানোর লেগা, তোর বোনের ভবিষ্যতের লেগা তোরে আমি এই জঙ্গলে ফাল।
সকিনা, সকিনা, আরে কই গেল দেহসে? আমার বিমান আমারে ফালাই থেকে চলে যাবে নি। এই কই গেলা? কি আশ্চর্য! সকিনা, কি ব্যাপার, কই গেল? হ্যাঁ সকিনা, এই যে দেখো, তুমি এখানে খাড়াই খাড়াই কান্দতেছো কেন? তুমি কি জানো না যে আমি এখন বিদেশ চলে যাব? আর তুমি এখানে আইসা আমার বিদায় আদায় না দিয়া চুপচাপ এখানে দাঁড়ায় থেকে কান দিতেছো, কি হয়েছে?
কানবো না কি করবো, ওই কান্দনটাই তো আমার জীবনের সঙ্গের সাথী। এই যে তুমি বিদেশ চলে যাইতাছো, তুমি কি কইছো যে এইবারও যদি আমার মাইয়া সন্তান হয় তুমি নাকি বিদেশ থেকে আমারে তালাক দিয়া দিবা। এখন মায়া পোলা এগুলো তারা আমাদের হাতে না, সব উপরওয়ালার হাতে। এইটার লেগে যদি তুমি আমারে তালাক দিয়া দাও তাহলে আমি কই যামু, কি করবো?
আচ্ছা তুমি কথাটা ভালা কইরা বুঝা শোনা কত। দেখো, দুই দুইটা মাইয়া তোমার বর্তমানে আছে, এখন যদি আবারও মাইয়া হয় তাহলে কি হইলো কত দেখি? আমার কি মন চায় না যে আমার একটা ছেলে সন্তান হোক? আজ বাদে কাল তো আমাকে বয়স হবো, বুড়া হয়ে যাবো, তখন একটা ছেলে সন্তান যদি থাকে তাহলে তার ভরসায় আমরা অন্তত বাইসে থাকতে পারবো নাকি? এই যে আমি আজকে বিদেশ চলে যাইতাছি, বিদেশ যায় টাকা পয়সা কামাই কইরা তোর এই দুই মাইয়া আর তার মধ্যে যদি আরেকটা মাইয়া হয়, তিন তিনটা মাইয়া রে বিয়ে তো দেওয়ার লাগবে নাকি? এই সমস্ত টাকা পয়সা খরচ করতে যায়া তোর তিন মাইয়ার পিছনে আমার বারো লাখ টাকা চলে যাবো। কি আমি কি পাগল হয়ে গেছি যে বিদেশ সারা জীবন আমি পড়ে থাকবো? আমার কি বাড়িতে ফেরন লাগবো না? শুন, কান খুলে শুনে রাখ, তোর আমি বলে যাইতাছি, যদি আমি শুনি যে তোর একটা ছেলে সন্তান হয়েছে তাহলে মনে রাখিস যত টাকা পয়সা কামাই করবো সব আমি তোর অ্যাকাউন্টে পাঠাবো। আর যদি শুনি যে তোর মাইয়া হয়েছে, বিদেশ থাইকা তোর আমি খোলা তালাক দিব, কথাটা মনে রাখিস। আর হ, আর একটা কথা মনে রাখিস, এইবারও যদি তোর মায়া সন্তান হয় তাহলে গলা টিপ্পা সেইখানে মাইরা ফেলাইস। আর এই খবর যদি আমার কান পর্যন্ত পৌঁছায় তাহলে কিন্তু আমি তক্ষুনি তোর তালাক দিয়ে দিব।
চল মা, বাড়ির ভিতরে। আল্লাহ, আমি এখন এই মেয়েটারে নিয়ে কি করবো? তুমি কোন পরীক্ষায় আমারে ফালাইলা? তুমি যদি একটা ফোলা দিতা তাইলে আমার এই পরীক্ষাটা দিতে হইতো না। দিছো দিছো তো আবার আর একটা মাইয়া দিছো। এখন এই কথা যদি আমার স্বামী শুনতে পারে, এই তো আমার ওখানে বসে তালাক দিব। এই মায়াটারে কি করবো আমি? ও ওরে আমি নদীতে ভাসাই দিব। না না, নদীতে ভাসাই দিলে কুমিরে খাইয়া ফেলবো। ওরে আমি একটা জঙ্গলের মধ্যে ফালাই দেব, যাতে কেউ দেখে ওরে নিয়ে যাইতে পারে। মানুষ করবো, তাও মনরে বুঝ দিব যে না, আমার মাইয়া বাইসা আছে, আমার মাইয়া বাইসা আছে। মারে, তুই আমার মাফ কইরা দিস। আমি আমার সংসার বাঁচানোর লেগা, তোর বোনের ভবিষ্যতের লেগা তোরে আমি এই জঙ্গলে ফালাই দিয়ে গেলাম। তোর বাপে চাইছিল তোরে গলা টিপে মাইরা ফেলাই, কিন্তু আমি মা হয়ে কেমনে তোরে মাইরা ফেলামো? তুই বাইসা থাকলে তো কোনোদিন না কোনোদিন তোরে দেখতে পাবো। তাই তোরে আর মারলাম না মা। পারলে তুই তোর মারে মাফ করে দিস, কোনোদিন অভিশাপ দিস না, কোনোদিন অভিশাপ দিস না।
আরে এই ঝুপঝাড়ে বাচ্চার কান্না, মানুষজন তো কেউ নাই, কই থেকে কান্নার আওয়াজ পাইতাছি দেখি। আরে এত সুন্দর বাচ্চা, কোন অমানুষ বাচ্চাটারে এভাবে রাখে গেছে। এখানে রাখলে তো শিয়াল কুত্তে খায় ফেলাবো। এক কাজ করি, বাড়িতে নিয়ে যাই। না না, বাড়িতে নিয়ে এগুলো যদি আবার কই সন্দেহ করে, এখানে এখানে রাখেই যাই। না, এত সুন্দর বাচ্চাটা আমার দিক চায় চায় হাসতাছে, এই বাচ্চাটারে আমি এই জঙ্গলের মধ্যে রাখে যাব না। আমি তো দশ বছর ধরে বিয়ে করছি, আল্লাহ আমার ঘরে একটা সন্তানও দেয় নাই। আল্লাহর কাছে কত মোনাজাত করছি, সবাই আমারে আট করে করে গালাগালি পারে, অপমান করে। না, এই বাচ্চাটারে আমি শিয়াল করতে দেখাম না, আমার বাড়িতে নিয়ে যাম, নিয়ে যেয়ে আমার বউয়ের হাতে দিব, আমার বউ খুশি হব। আরে আর এই সন্তানটারে আমার সন্তানের পরিচয় দিয়ে আমি মানুষের মতো মানুষ করব। আয়শা, আয়শা তুমি কই গেলা?
কি হইলো?
আরে এদিকে আও।
বাচ্চার কান্দনের কি গো, তুমি এই বাচ্চা কই পাইলা? তুমি নিশ্চয় কারো বাচ্চা চুরি করছো। আল্লাহ আমাকে একটা বাচ্চা কাচ্চা দেয় নাই, এর লিগে কি আমার দোষ? এর লিগে তুমি মানুষের বাচ্চা চুরি করে নিবা?
আরে নাও তাকে কোলে নাও। এই বাচ্চা আমি চুরি করি নাই।
তাইলে কই পাইলা?
আরে ওই ক্ষেতের মধ্যে গাছ সাফ করে কোবাইতাছি, হঠাৎ করে কোদালে এক কোদাল মাটি আমি ডেলবার ফালাই দিই, এই বাচ্চার গায়ে যায় পড়ে চিৎকার করে পুরো খুঁজতে খুঁজতে আমি বাচ্চাটারে পাইলাম। কোন ব্যান অমানুষ এই বাচ্চাটারে ক্ষেতের মধ্যে রাখে গেছে। শুনো, এই বাচ্চা আল্লাহ আমগর দিছে, এই বাচ্চার আমরা দেখাশোনা করব, এটা আমার বাচ্চা।
হ, তুমি ঠিকই কইছো, আল্লাহর কাছে কত কান্দা কাইটা নামাজে বসে চাইছি, আল্লাহ আমাকে একটা বাচ্চা দেয় নাই। তবে আমার মনে হয় কি জানো, অন্য মানুষের ওসিলায় আল্লাহ আমাকে এই বাচ্চাটা পাঠাইছে। আজকে থেকে আমরাই ওর বাপ মা, আমরা ওরে আদর যত্ন করে বড় করবো, লেখাপড়া শিখামো। শোনো, ওর অনেক খিদা লাগছে, তুমি তাড়াতাড়ি বাজারে যাই ওর লেগে দুধ নিয়ে আসো। হ্যাঁ, আমি ওরে পয় পরিষ্কার করে গোসল করাইতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এখন দুধ নিয়ে যাচ্ছি।
আচ্ছা মারে, না জানি তুই কোন মায়ের সন্তান, অহন থেকে তুই আমার বুকে থাকবি, আমার কাছে থাকবি।
আব্বা, আমিও তোমার লগে যামু।
আরে মা, আমি খেতে কাজ করতে যাবো।
না আব্বা, আমিও তোমার লগে যামু, আমার নিয়ে যাও।
মা আমার অনেকক্ষণ কাজ করতে হবো, তোর ক্ষুধা লাগবো।
না বাবা, আমি যামু, আমার নিয়ে যাও।
মা যাস না, অনেকক্ষণ বড় কাজ করবো, তোর ক্ষুধা লাগবো, তুই লেখাপড়া কর গা।
এই যে তুমিও আছো আর এক পাগলের মতন, তুমি খুব ভালো করেই জানো যে তোমার মাইয়া একবার মুখ দিয়ে যে কথাটা বাইর করছে হে রে হে কইয়াই ছাড়বো। তোমারে কইছে তোমার লগে যাবো কাজ করতে, হে যাইবই। হুদা হুদি কি লেগে এত পেঁচাইতেছো, ওরে নিয়ে যাও তো।
আরে তুমি কি মায়ের সঙ্গে পাগলা হইছ? আমি সারাদিন বন্ধ বন্ধ কাজ করবো, মাটা কই যা আবার হারাই জায়গা, হ্যাঁ তোর আমি কই তোর মায়া নিয়ে দিব।
আহারে, তুমি এত বেশি কথা কইও না তো, তুমি ওরে সাথে করে নিয়ে যাও, আমি খানিক পরে যাই মাইয়ারে নিয়ে মনে যাও।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন কইতাছস চল আমার সঙ্গে চল। আয় মা।
যা মা যা।
আচ্ছা আব্বা, তোমার কি কাজ করতে অনেক কষ্ট হয়?
কষ্ট, অনেক কষ্ট হয় মা, কিন্তু কি করবো, আমি তো ছোটবেলা থেকে কোনো লেখাপড়া করি নাই, অশিক্ষিত মানুষ। শিক্ষিত হইলে তাও তো চাকরি করতাম, চেয়ার পর বয়ে বয়ে খাইতাম। অশিক্ষিত মানুষ কষ্টই বেশি করে। মারে, তুই বড় হয়ে কি হবার চাস?
বাবা, আমার না অনেক ইচ্ছা আমি বড় হয়ে ভালো করে পড়াশোনা করে অনেক বড় একটা অফিসার হমু। তখন আর তোমার এত কষ্ট করতে দিব না, তখন তুমি বইসে বইসে খাবা।
মারে, তোর এত বুদ্ধি হইছে, মাত্র তোর সাত বছর বয়স, আর এই বয়সে তুই এই বুড়া বাবের দায়িত্ব নেবার চাস? মা।
মারে, আজ থেকে আমি প্রতিজ্ঞা করলাম তোর কোনো কষ্ট হব না। কষ্ট করে মানুষের ওখানে কাজ কাম করে তোর আমি লেখাপড়া করাম, তুই বড় একটা চাকরি করবি, অনেক সুখে থাকবি। যা যা, আজকে আর কাজ কাম করবো না, চল।
কি রে মা, তুই এসে এখানে বসলি কেন? স্কুলে যাবি না? তাড়াতাড়ি স্কুলে যা।
মা আজকে স্কুলে না যাই, আজকে তোমার হাতে হাতে একটু কাজ করে দিই।
মারে, তোরে নিয়ে আমাকে অনেক স্বপ্ন, তুই বড় হবি, লেখাপড়া শিখা অনেক বড় অফিসার হবি, অনেক বড় ডিগ্রি নিবি, তারপরে তুই যখন ভালো চাকরি করবি আমাকে এই বুড়া আর বুড়ি রে শেষ বয়সে একটু দেখবি, দেখে শুনে রাখবি। যা মা, তুই স্কুলে যা, তাড়াতাড়ি যা। তোর বাপে যদি আবার আইসা দেখে যে তুই স্কুলে যাস নাই, আমার হাতে হাতে কাম করতেছস, আমারে বকা দিব রে মা, তাড়াতাড়ি যা তো।
আচ্ছা ঠিক আছে, আমি স্কুলে যাইতেছি। মা তাইলে আমি গেলাম।
আচ্ছা মা যাও, টিফিনের সময় বাড়ি এসে খাইয়ে যাস।
মা তাড়াতাড়ি আসো, দাও ব্যাগ দাও। বাবা কই গেছে? ঢাকা যাবো, বাবা জানে না?
জানে তো, তোর বাপে মনে হয় ভুলে গেছে, ওই দোকান পারে গেছে, অহনি আইসা পড়বো। দাঁড়া, এই যে আইসা পড়ছে।
কি হয়েছে মা?
বাবা তুমি জানো না আমি পরীক্ষা দিতে ঢাকা যাবো, তুমি কই গেছিলা?
মা আমি জানছিলাম, এজন্য তো দোকান থেকে তোর লাগে এক হাজার টাকা হাওয়াত করে নিয়ে এলাম। নে মা নে। মা কত দিহি সারা বছর তুই কি এর জন্য পরীক্ষা দেস?
বাবা এটা তো স্কুল কলেজের পরীক্ষা না, আমি তো চাকরির পরীক্ষা দিতাছি। কত চেষ্টা করতেছি একটা চাকরির জন্য। দোয়া করো এইবার যাতে আল্লাহ আল্লাহ করে চাকরিটা হয়ে যায়। এইবার যদি চাকরিটা হয় তোমাকে আর কষ্ট করতে হইব না, তখন তোমরা পায়ের উপরে পা তুলে খাইতে পারবা। তোমরা কত কষ্ট করছো আমার জন্য, আমার পড়াশোনার জন্য তোমাকে অনেক টাকা খরচ হয়ে গেছে, আমার জন্য তোমরা না খায়ও থাকছো। চাকরি পাওয়ার পর থেকে তোমাকে আর সেই কষ্ট করতে হইব না, তখন তোমরা রানী আর রাজা হয়ে থাকবা।
হ্যাঁ মা, তোর লাগে আমরা দোয়া করি যাতে চাকরি তোর হই। আচ্ছা যা মা, সাবধানে যা।
এ কি তুমি মাইয়ারে কইতেছো সাবধানে যা, মানে তুমি সাথে যাবা না? ওরে স্টেশন পর্যন্ত তুমি আগাই দিয়া হো, ওরে ট্রেনে উঠাই দিয়া তারপরে আবার যাও।
আচ্ছা আচ্ছা, আমি সঙ্গে যাই, ভুলে গেছিলাম গা। চল মা চল, তোর আমি একবার যাই।
আসি মা, দোয়া করো। স্যার মানে বুঝলাম না, অফিস রেখে হঠাৎ করে এখানে নিয়ে আসলেন।
অ্যাকচুয়ালি সবসময় তো অফিসে বসে থাকি, একটু বোরিং বোরিং লাগছিল, তাই ভাবলাম আপনাকে নিয়ে একটু বাইরে বের হই। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনি আমাদের কোম্পানিতে জয়েন করার পরে থেকে আমাদের কোম্পানি তো অনেক ডেভেলপ হচ্ছে, দিন দিন আমাদের কোম্পানির সুনাম বাড়ছে, আমাদের প্রফিট বেশি হচ্ছে।
স্যার সেটা তো আগেও ছিল, নতুন তো কিছু না।
না, আপনি জানেন না, আপনি আসার আগে আমাদের কোম্পানি কেন জানি বারবার লস খাচ্ছিল, প্রত্যেকটা প্রজেক্টে লস খাচ্ছিল, আমাদের কোম্পানির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু আপনি আসার পর থেকে সব কিছু ঠিক হয়ে গেছে। শুধু এটা আমি বলছি না, এটা আমাদের কোম্পানির লোকরাও বলে। আর সর্বোপরি আপনাকে একটা কথা বলতে চাই।
জি স্যার বলুন।
কবিতা, আমি তোমাকে পছন্দ করি, আসলে আমি তোমাকে বিয়ে করতে চাই।
স্যার আপনি আমাকে এই কথাটা বলেছেন, আমি তো আপনাকে কিছু বলতে পারবো না। আমার ফ্যামিলি আছে, আর আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে কখনোই যাব না। ওনারা যদি রাজি থাকে আমার অমত নেই। আর হ্যাঁ, আজকে আমি গ্রামের বাড়িতে যাব, আপনি যদি চান আমার সাথে যেতে পারেন।
ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। গ্রামের বাড়িতে গেলে তোমার বাবা মার সাথেও আমি একটু কথা বলতে পারবো।
ঠিক আছে তাহলে চলুন।
হুম।
বাবা
আরে মা কবিতা, ভালো আছো?
ভালো আছি।
ও কবিতার মা, আরে এখন দেখা যাও কার আইছে, তাড়াতাড়ি আও।
আবার
ওই তো আঙ্গুর কবিতা আইছে।
কবিতা, মা তুই কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তামা তোর সঙ্গে ছেলেটা কাঠা?
বাবা, উনি আমার অফিসের বস, বস আমার বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা জানো, উনি আমাকে মাসে এক লাখ টাকা স্যালারি দেয়। আর আমি যখন ওনার কোম্পানিতে জয়েন করি তখন ওনার কোম্পানির খুবই খারাপ অবস্থা ছিল, আর এখন কোম্পানির অবস্থা খুব ভালো, অনেক লাভ হচ্ছে। বাবা, উনি আমাকে একটা প্রস্তাব দিয়েছে, এখন তুমি যদি রাজি থাকো তাহলেই আমি রাজি হব। উনি আমাকে বিয়ে করতে চায়।
মা, হ্যাঁ আসলে তুই যখন পছন্দ করছস আমি তো রাজি আছি, কিন্তু বাবা তোমার পরিবার কি এই বিয়ে মানে নিব?
আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার ফ্যামিলিতে কথা বলেই এখানে এসেছি। এখন আপনারা রাজি হলেই হয়।
আলহামদুলিল্লাহ আমরা রাজি বাবা।
আমিও রাজি আছি।
বাবা মা শোনো, আমি তো ঢাকা ফ্ল্যাট নিয়েছি, তোমাদেরকেও ওখানে নিয়ে যাব, সেটা তো আমার অনেক দিনের স্বপ্ন। কিন্তু এই বাড়িটা তো ফাঁকা থাকবে। আমি না একটা স্বপ্ন দেখেছিলাম, যখন আমি ঢাকায় যাব, বড় চাকরি করব, তোমাদেরকে ঢাকা নিয়ে যাব, তখন এই বাড়িটা আমি একটা গরিব দুঃখিনীকে দান করে দিব। কারণ তোমরা তো আমার জন্য অনেক কষ্ট করেছো, আমি তো দেখেছি তোমাদের কষ্ট, তোমরা কিভাবে ছিলে, কিভাবে খেয়েছো। আমি চাই না গরিব লোকরা কষ্ট করুক। আমি তো সব গরিব লোকদের পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু একজনের পাশে তো দাঁড়াতে পারবো। তাই তুমি যে করেই হোক একজন গরিব লোককে খুঁজে বের করবে, যাকে আমি এই বাড়িটা দিয়ে যাব।
মা তুই কোনো চিন্তা করিস না, দেখি আমি খোঁজার ব্যবস্থা করতেছি, কোনো অসহায় দরিদ্র দুঃখী লোক পাই কিনা। আমি যাই।
চলো মা ভিতর আসো বাবা।
আল্লাহ, ঘুরতে ঘুরতে পুরো এলাকা ঘুরে আনলাম, এখনো পর্যন্ত একটা ভিক্ষা পাইলাম না। বাড়িতে কেউ আছেন গো?
কে
বাবা, কয়টা টাকা ভিক্ষা দাও না।
বিকে টিকে দিয়ে পাম না, যান।
বাবা রে, আজ দুইটা দিন ধরে না খাই আছি, কি দাঁড় দালাই পেটটার মধ্যে শোষো করতেছে। দাও না বাজান দশটা টাকা।
দাঁড়ান, এনে দিতেছি, ধরেন।
আল্লাহ তোমারে বাঁচায় রাখুক বাজান।
ঠিক আছে, তাহলে যান।
বাবা একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাবা তোমার এলাকার মধ্যে কি কোনো অসহায় দুঃখী দরিদ্র আছে?
হ চাচা, একটা মহিলা আছে ভিক্ষা করে রাখা, খুবই অসহায় লোক।
তাহলে ওর কোনো পাম?
ওরে এই রাস্তায় যান চাচা, সামনে গেলে কোনো না কোনো বাড়িতে পাবেন।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা চাচা।
আচ্ছা দাঁড়াও তো দেখি। আচ্ছা তুমি কি এই এলাকার মধ্যে দুঃখী দরিদ্র?
ও এই এলাকার মধ্যে আমি দুঃখী দরিদ্র, দেন না ভিক্ষা কইরা খাই।
আচ্ছা তোমার কি কোনো বাড়ি ঘর আছে?
না, আমার কোনো বাড়ি ঘর নাই। আমার যেখানে রাত হয় নাই কাজ, গাছতলা পাইলে গাছতলাতেই হইয়া পড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলো।
না, আমি আপনার সাথে যাব না।
আরে আহ তো, আও।
আজকে সারাদিন ভিক্ষা করবার পারি নাই, মাত্র বিশটা টাকা ভিক্ষা।
আরে আহ, আরে আও আমার সঙ্গে আও, সমস্যা নাই, আও
কবিতা, আমাদের লেট হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি বের হতে পারলে ভালো হতো।
মা কোথায়? আর বাবাও সে কখন গিয়েছে, এখন পর্যন্ত আসার নাম নেই। বাবাকে ছাড়াই যাবো কিভাবে?
আহ তো আও।
মা!
এই যে মা, তুই কইছিলি না অত্র এলাকার মধ্যে সবচেয়ে দুঃখী দরিদ্র কারা, এই মহিলাটা খুঁজে পাইছি, নিয়ে আইছি।
ও আপনি তাহলে গরিব, আপনার বাড়ি ঘর নেই?
না মা, আমার কোনো বাড়ি ঘর নাই।
ও আপনার স্বামী সন্তান নেই?
না মা, আমার সুখের সংসার ছিল, আমার দুইটা মায়া সন্তান ছিল। আমার স্বামী বিদেশ যাবে, বিদেশ যাওয়ানোর আগে আমি আবার পোয়াতে হয়েছিলাম। আমার স্বামীর কথা ছিল কি জানো, এইবার যদি আমার কোনো মায়া হয় তাইলে সেই মায়ারে নাকি আমার গলা টিপে মাইরা ফেলান লাগবো, নাইলে সে আমারে তালাক দিয়ে দিব। মারে, আমি আমার সংসারটারে আগলায় রাখতে চাইছিলাম। আমার স্বামী যদি শুনতো যে আমার তৃতীয় কন্যা হইছে, তাহলে সে আমারে তালাক দিয়ে দিত। এই ভয়তে আমি আমার সন্তানটারে গভীর একটা জঙ্গলের মধ্যে ফালাই দিয়েছি। আমার যে মায়াটারে জঙ্গলে ফালাই দিয়েছিলাম, সে দেখতে খুব সুন্দর আছিল, ফুটফুটে, একবারে তোমার মতো, বড় হয়ে বুঝি তোমার মতোই হইতো। আমি দোয়া করি মা, তুমি অনেক সুখী হও।
আচ্ছা তোমার মেয়েটারে যে ফালা রাখছিলা দুই হাজার পাঁচ সাল আছিল?
হ
আচ্ছা ওই দিনকে শুক্রবার আছিল,
হ, ওই দিন শুক্রবার আসছিল,
বেলা কি দুপুর আছিল?
হ, বেলা দুপুরের সময়।
তুমি জেনে ফালা রাখছিলা এটা কি সুরের খেতা ছিল?
ও সোনার খেতা ছিল। আচ্ছা, আপনি এত কিছু জানলেন কেমন করে?
আচ্ছা, তোমার মেয়েকে কোনো জন্মতাকা ছিল?
হ, আমার মায়াটার বাম কানের নিচে একটা জন্মদাগ আছে।
মারে, তুই আমগরে ক্ষমা করে দে। এতদিন তুই জানতি তোর জন্মদাতা বাবা মা আমরাই, কিন্তু আমরা না তোর কুড়াই পাইছি। আসল তোর মা এই ফকুরনি।
মা, তুই বাইসা আছিস? আমি তোরা কেন দিছিলাম।
শুন, কান খুলে শুনে রাখ, তোর আমি বলে যাইতাছি, যদি আমি শুনি যে তোর একটা ছেলে সন্তান হয়েছে তাহলে মনে রাখিস যত টাকা পয়সা কামাই করবো সব আমি তোর অ্যাকাউন্টে পাঠাবো। আর যদি শুনি যে তোর মাইয়া হয়েছে বিদেশ থাইকা, তোর আমি খোলা তালাক দিব, কথাটা মনে রাখিস। আর হ, আর একটা কথা মনে রাখিস, এইবারও যদি তোর মায়া সন্তান হয় তাহলে গলা টিপ্পা সেইখানে মাইরা ফেলাইস। আর এই খবর যদি আমার কান পর্যন্ত পৌঁছায় তাহলে কিন্তু আমি তক্ষুনি তোর তালাক দিয়ে দিব।
কত বড় হয়ে গেছে আমার পরিটা।
তার মানে তুমি তুমি আমার মা? মা।